চলুন জেনে নেই বাংলাদেশে প্রাপ্ত যত প্রকারের খুরা রোগের ভ্যাকসিন আছে তাদের ডোজ কেমন, দাম কেমন। তাহলে আপনারা এই ভিডিওটি দেখলে সব কিছু একসাথে জানতে পারবেন। প্রথমে যেটি আলোচনা করব সেটি হচ্ছে অ্যাপথোভ্যাক্স পিওর, যেটা স্কোয়ার কোম্পানি আমদানি করে। এটি 50 ml এর 25 গরুর ডোজ হয়, অর্থাৎ ছোট গরু, বড় গরু, যে কোনো গরু মহিষের জন্য এটা হচ্ছে 2 ml এবং ছাগল ভেড়ার জন্য হচ্ছে 1 ml করে। প্রতিটি ডোজ হচ্ছে অবশ্যই চামড়ার নিচে দিতে হবে। আর যেটি ওয়ান ফার্মা আমাদের দেশে বাইরে থেকে আমদানি করে সেটির নাম হচ্ছে আরিয়া FMD। এটিও 2 ml এবং 1 ml করে দিতে হয়, অর্থাৎ 2 ml গরু মহিষের চামড়ার নিচে আর 1 ml ছাগলের চামড়ার নিচে। মূল্য দেওয়া আছে, দেখে নেবেন। আর পরবর্তীতে যেটি আলোচনা করব সেটি হচ্ছে FMD ভ্যাক, যেটা বাংলা FMD ভ্যাক FNF কোম্পানির। এটা 10 ml dose বাংলাদেশে অ্যাভেলেবল বর্তমানে মার্কেটে। 5 ডোজের হয়, 2 ml করে চামড়ার নিচে গরু মহিষের এবং 1 ml করে ছাগলের চামড়ার নিচে। আর ইনসেপ্টার এই ভ্যাকসিনটা একমাত্র বাংলাদেশে মাংসে দেওয়ার মতো ভ্যাকসিন, যেটি 2 ml করে গরু এবং মহিষের মাংসে, গ্লুটিয়াল মাসেল যেটা ছবি নিচে দেওয়া আছে, এবং ছাগলের জন্য 1 ml করে ছাগল ভেড়া 1 ml করে মাংসে দিতে হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে সরকারি ভ্যাকসিন। সরকারি ভ্যাকসিনটা আপনারা সবাই জানেন, এটার মূল্য দেওয়া আছে। তো এটা মূলত বড় গরু মহিষের জন্য হচ্ছে 6 মিলি, তারপরে ছোট বাছুর যেগুলো 3 মিলি এবং ছাগলের জন্য 2 মিলি করে চামড়ার নিচে। তো 100 ml এর ভায়াল পাওয়া যায়, এটা ব্যবহার করতে।